সুকুমার রায়ের ছড়ার একটা গুরুত্ব কী? সুকুমার রায় কিন্তু অনেক রকম কিছু লিখে গেছেন। তার মধ্যে প্রধান যেটা বিষয় সেটা হলো তিনি ছোটো শিশুদের জন্য ছড়া কিন্তু খুব দারুণ লিখে গেছেন এবং খুব মজার, প্রত্যেকটা ছড়াই কিন্তু দারুণ মজার, দারুণ উপভোগ্য। যেমন এইখানে একটা ছড়া আমি দেখতে পাচ্ছি, চোর ধরা।
একখানা ডুম লাগবেই তোর, বড় ডুম ছাড়া হবে না।
এবং চোর ধরা ছড়াটাই আছে কি, মূলত টিফিনের খাবার সেটা চুরি করে কে খেয়ে নেয় সেই বিষয়ের উপর এই ছড়াটা। ছড়াটার নাম হচ্ছে চোর ধরা।
সেরাম আছে?
আরে আরে ছি ছি রাম রাম, বলো না হে বলো না, চলছে যা জুয়াচুরি নাহি তার তুলনা। যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি খেয়ে গেছে জানি না কো কারা সে, কালকে যা হয়ে গেল ডাকাতির বারাসে। পাঁচখানা কাটলে লুচি তিন গন্ডা, গোটা দুই জিবে গজা গোটা দুই মন্ডা। আরও কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি, ঘুম থেকে উঠে দেখি পাতখানা শূন্যি। তাই আজ খেপে গেছি কত আর পারবো, এতদিন শুয়ে শুয়ে এইবারে মারব। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যাই কাহারা। রামু হও দামু হও ওপাড়ার ঘোষ বোস, যেই হও এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। খাটবে না কো জারি জুড়ি, আঁটবে না মার প্যাঁচ, যারে পাবো ঘাড় ধরে কেটে দেবো ঘ্যাঁচ ঘ্যাঁচ। এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে। রোজ বলি সাবধান, কানে তো বুঝাই না, ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না। খুব দারুণ না?